কি হাস্যকর, মানে এগুলো এই দেশে থেকে আমি জানি না যে ওনার কাছেও নিশ্চয়ই মনে হচ্ছে নরেন্দ্রবাবুর কাছেও কোনো ইনস্ট্রাকশন রয়েছে, বাবু বলেই বলছে এখন সম্মান দিই, ওনার কাছে বোধহয় কোনো ইনস্ট্রাকশন রয়েছে যে এমন কিছু মন্তব্য করে ভারতীয় মিডিয়ায় গিয়ে যেটা
দুজনকে পড়াই দেয় এখানে বড় বড় কথা বলে। চুপ করে থাকবে, কতক্ষণ বলবে? এই দেশে ভয় দেখাবেন না কোনো সময়। চাপাবাজি করতেছেন, কলকাতায় এসে চাপাবাজি করতেছেন, কাজ পান না কোনো?
সেটাই,
মধ্যে ভারত এক্ষুনি এক্ষুনি যুদ্ধ করতে শুরু করে দেয়। মানে এটা এই সত্যি যুদ্ধ হলে বিমলবাবু এরা সামলাতে পারবে কি মনে হয় আপনার?
এইটাই তো কথা, এটাই
আপনি তো ৭১-এর যুদ্ধে ছিলেন, দেশটাকে তো
আরো কথা
সেটাই আমি ওটাই তো বোঝানোর জন্যই আজকে আমি এখানে এসেছি, এই জন্যই বোঝানোর জন্যই।
যুদ্ধ করা শেখালেন আপনারা, কি করবেন ওনারা যুদ্ধ হলে?
দেখুন, আমি নরেন্দ্রবাবুকে একটা কথা বলবো, আপনি তো বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ হিসাবে এসছেন, আপনাকে একটা আমি আজকে বলতে চাই যে আপনাদের মোহাম্মদ ইউনূস সাহেব উনি পেয়েছেন শান্তিতে নোবেল পুরস্কার। উনি শান্তি, শান্তির লোক, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আর আমি পেয়েছি যুদ্ধে বীরচক্র। উনি শান্তি, আমি যুদ্ধ, আমি যুদ্ধে বীরচক্র পেয়েছি। সুতরাং দুজনের মধ্যে এটা একটুখানি বুঝিয়ে দেবেন যে যুদ্ধে বীরচক্র আর শান্তিতে নোবেল পুরস্কার, আপনারা যে মারণ যুদ্ধে এই যে নেমেছেন, এই যুদ্ধ কারণটা কি আর কিছুই না, কারণ হচ্ছে এই একটাই আমার কাছে ইয়ে, সেটা হচ্ছে আপনাদের কোনো অভিজ্ঞতা নেই, যেটা আমি বারবার বলছি।
আগুন নিয়ে খেলছে নয় কি? আগুন নিয়ে খেলছে না?
আপনারা যে মারণ যজ্ঞে নেমেছেন এটা বন্ধ করুন। আপনাদের একবার আপনারা দেখেছেন, কারণ কি আপনারা, আমি যেটুকু জানি 1971 সালে যারা যুদ্ধে ছিলেন বা যারা যে ফ্যামিলি যুদ্ধে ছিল তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকে অনেক, প্রথম কথা বয়স হয়ে গেছে, দ্বিতীয়ত তারা রিটায়ার্ড। এখন বর্তমানে যারা এসছে ইয়ং জেনারেশন, তারা যুদ্ধ সম্বন্ধে কিচ্ছু জানে না।
না, আমি বলছি কেউ আদৌ তারা
যার দরুন আজকে এত এত ইয়ে কি জন্য, একটিমাত্র কারণ অভিজ্ঞতার অভাব, যার দরুন ছেলে মানুষই করা হচ্ছে।
মানে এটা ছেলে মানুষই, এটা ছেলে মানুষই হচ্ছে যুদ্ধ যুদ্ধ চাওয়াটা। আমি দুজন রয়েছে, দীপঙ্কর এবং রানা।
এই যুদ্ধের খেলা দেখুন।
আমি আসছি ত্রিপুরা থেকে, রাজ্য বিজেপি নেতা রানা ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। রানা, ত্রিপুরাতেও একই অবস্থা। গতকাল দেখলাম সেখানে bsf হাতে হাতে ধরেছে চোরাচালানকারীদের, তারা উল্টে নাকি বাঁশের লাঠি নিয়ে নাকি bsf মারতে আসছে, bsf তাদেরকে শান্ত করলো। প্রত্যেক মুহূর্তে সেখানে সীমান্তে একটা উস্কানি দেওয়ার কাজ চলছে। কি কি অবস্থা সেখানকার রানা?
শুভ সন্ধ্যা। আমাকে রিপাবলিক বাংলার পর্দায় যারা শুনতে পাচ্ছেন সকলকে জানাই ধন্যবাদ। অ্যাকচুয়ালি গতকাল সারা দেশ জুড়ে যে ঘটনাটা দেখলো, আমাদের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমাতে মাগরুলি গ্রামের 47 নং পিলারের এদিকে এবং ওইদিকে, মানে ওই পার এবং আমাদের এই পাশে যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনাটা হয়তো সেটা ভিডিও করে কেউ নিউজ মিডিয়াতে ছেড়েছে, সেই জন্য এটা আজ সকলে দেখেছে। কিন্তু কৈলাসহর সীমান্তে বা ত্রিপুরার আশেপাশের যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোতে এই ধরনের ঘটনা প্রাত্যহিক ঘটনা, রোজকার ঘটনা।
এটা প্রায় হয়, অন্য সময় প্রায় হয়।
কেননা আমি একটু পেছন টেনে যদি কথা বলি,
মানে বিজিবি কে দাঁড়িয়ে থেকে এদেরকে ঢোকায়, এই যে এখানে ঢুকছে, ত্রিপুরাতে ঢুকছে, চোরাচালান করছে, স্মাগলিং করছে, চলে যাচ্ছে। বিজিবি, আমরা দেখলাম ছবিতে বিজিবি দাঁড়িয়ে আছে, বিজিবি উল্টে উস্কানি দিচ্ছে যে হ্যাঁ বন্দুক টন্দুক কেড়ে নাও, এই করো।
না আমি বলছি, আমি বলছি যে আমি যদি একটু পেছন টেনে কথা বলি, আমি 90 দশকের কথা বলছি, যখন কাঁটাতারের বেড়াটা হয়নি তখন থেকে শুরু করে বাংলাদেশের সীমান্তের ওই পারে যারা আছে, একদম গরিব শ্রেণীর একটা গ্রামগুলো ওই পারের, তাদের শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, তাদের বাজার হাট বলুন, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা বলুন এবং ডাক্তার দেখানো থেকে শুরু করে সমস্ত কিছুতে তাদের ত্রিপুরার যে হসপিটালগুলো, ত্রিপুরার ডাক্তারখানা, এগুলোতে তাদের ভরসা করতে হতো। এবং যে লেবার শ্রেণীটা আছে বাংলাদেশের, ওই লেবাররা ত্রিপুরাতে এসে বিভিন্ন জায়গায় তারা রোজকার কাজ করত এবং সন্ধ্যার পরে তারা ওইখানে চলে যেত, বাংলাদেশ চলে যেত। কিন্তু 90 দশকের পরে যে কাঁটাতারের বেড়া হয়েছে, সেই বেড়া হবার পর থেকে তাদের যে এই জনজীবনটা, তাদের যে প্রাত্যহিক যে রুটিনটা, সেটার মধ্যে ব্যাঘাত হয়েছে। এবং এই ব্যাঘাত হবার পর থেকেই বাংলাদেশি যারা আছে ওই পারে থাকে, যে গ্রামগুলোর লোক যারা আছে, তাদের জন্য একটা বড় একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে।
আমি বুঝতে পারলাম রানা, রানা একদম বুঝতে, আমি জানি না নরেন্দ্রবাবু শুনছেন না, নরেন্দ্রবাবু বুঝতে পারছেন প্রত্যেক মুহূর্তে আপনাদের নির্ভরশীলতা রয়েছে আমাদের দেশের ওপরে, ভারতের ওপরে।
কারণ তারা
ত্রিপুরা যেতে হচ্ছে এই জন্য, পশ্চিমবঙ্গে ঢুকতে হচ্ছে এই জন্য, এই নির্ভরশীলতা রয়েছে প্রত্যেক মুহূর্তে। কাঁটাতার দিলে সমস্যা আপনাদের হবে, আমাদের নয়, সেজন্য আপনাদের বিজেপি বাধা দিচ্ছে। কিন্তু আমাদের তো আমাদের দেশকে রক্ষা করতে হবে। আমরা চাইছি না অনুপ্রবেশ হোক, আমরা চাইছি না কেউ যখন তখন সীমান্ত টপকে দেশে ঢুকে যাক। পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে আসলে মোস্ট welcome, একদমই তাই, আমরা পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে আসলে মোস্ট Welcome, কিন্তু লুকিয়ে লুকিয়ে কাঁটাতার টপকে সীমান্ত টপকে আসাটা আমরা চাইছি না।
না, আমরা চাইছি না গরু পাচার হোক, আমরাও চাইছি না। নরেন্দ্রবাবু, আপনি কি চান? আপনি কি চান গরু পাচার হোক না না হোক?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।